মানে না নয়ন যেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন যেন ফিরে ফিরে চায়, কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। মরমিয়া কেন, মরমিয়া, মরমিয়া কেন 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 লাগে না যে ভালো লাগে না, লাগে না যে ভালো লাগে না। ফাগুন কেন ভালো লাগে না, ফাগুন কেন ভালো লাগে না। ফাগুন আগুন লাগে মন কেন কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। কি করিতে কি যে হয়ে যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কি যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। দরদিয়া বলো, দরদিয়া, দরদিয়া বলো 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 বলো, সে কি এলো, সে কি এলো না, সে কি এলো, সে কি এলো না, এলো না কেন বোঝে না যে মন, এলো না কেন বোঝে না যে মন। মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না, মন যদি বোঝে তবু এ নয়ন কেন বোঝে না। পথ পানে চেয়ে দিন যায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়। কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়। ধন্যবাদ।